তো সেক্ষেত্রে তাদের জন্য একটু প্রবলেম হয়ে যায়। তো আগামী ক্লাস থেকে ইনশাল্লাহ নয়টার সময় করার চেষ্টা করব। আজকে খুব ছোট্ট একটা ক্লাস নিব, আর এই ছোট্ট ক্লাসের শুরুতেই আগে প্র্যাকটিস দেখে নিচ্ছি। আচ্ছা, প্র্যাকটিস, কোনো প্র্যাকটিস জমা নেই, তার মানে কেউ কোনো কিছু দেয়নি আর কি। ওকে, সমস্যা নেই, নো প্রবলেম। তবে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস ছাড়া এমনি এমনি কখনোই পসিবল না, মুখস্থ করে তো পসিবল না এই জিনিসগুলো, প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বাইরে আমি বলবো আর কোনো কিছুই নাই। আচ্ছা, তো ছোট্ট একটা ক্লাস আমি তাড়াহুড়ো করে শেষ করে দিব নয়টার মধ্যেই। তার কারণটা হচ্ছে নয়টার সময় আমার একটা এমার্জেন্সি মিটিং আছে, তো এইটাতে অ্যাটেন্ড করতে হবে, সেক্ষেত্রে নয়টার মধ্যেই শেষ করে দিব। তো আমরা একটু মনোযোগ দিব এই সময়টুকু। গত ক্লাসের পরে ওকে, তো আমরা ট্রেডিং ভিউতে চলে এসেছি, ট্রেডিং ভিউতে চলে এসেছি এবং যে কোনো একটা মার্কেট, সাপোজ আমরা আজকে তো সোমবার, মার্কেট ওপেন আছে, তো আমরা গোল্ড মার্কেটকে ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। গোল্ডের সংক্ষিপ্ত নেম কিন্তু এক্স এ ইউ, আর এর সাথে গোল্ড ইউএসডি আমরা করি সবসময় আর কি। সেক্ষেত্রে গোল্ডের সংক্ষিপ্ত নেম হচ্ছে, শুধু গোল্ড লিখে সার্চ করলেই কিন্তু গোল্ডের সব মার্কেটগুলো চলে আসে, ঠিক আছে। তো আমরা সবসময় সিলেক্ট করব হচ্ছে এইটা এক্স এ ইউ ইউএসডি, অথবা যদি আমরা এইভাবে সার্চ করি যে এক্স এ ইউ ইউএসডি, তাহলেও আমরা পেয়ে যাব, কোনো ম্যাটার না। এখন যেটা হলো আমাদের টার্গেটই হচ্ছে যে ওন্ডা মার্কেটটা নেওয়া, ওন্ডা, এই যে ওন্ডা, ঠিক আছে, সিএফডি ওন্ডা, এটা থেকে বেটার সার্ভিস পাওয়া যায়। তো আমরা এটা যদি ক্লিক করি, আমরা এই যে চার্ট দেখতে পাচ্ছি, আমরা গোল্ড মার্কেটে চলে এসেছি। তো গোল্ড মার্কেটে চলে আসার পরে এখন আমরা সিঙ্গেল ক্যান্ডেলের Strategy জানি, ডাবল ক্যান্ডেল জানি, ট্রিপল ক্যান্ডেল অলমোস্ট মোটামুটি জানি। তারপরে আমরা চলে যাব প্যাটার্নে বলেছিলাম। তো আজকে ছোট একটা ইন্ডিকেটর নিয়ে কথা বলি, তারপরে আবার চলে যাব হচ্ছে ট্রিপল প্যাটার্নগুলো নিয়ে।
প্র্যাকটিস পারপোজ আপনারা আজকের ক্লাসের পরে থেকে আজকের ক্লাসের পরে থেকে প্র্যাকটিস পারপোজ আপনারা ফরেক্সের ট্রেড নেওয়া শুরু করবেন ডেমোতে। বাইনারি প্র্যাকটিস বাইনারির মতো চলবে, ফরেক্সের প্র্যাকটিস ফরেক্সের মতো চলবে। আমি যে কোনো একটা এক্সনেস এই অ্যাকাউন্টটাতে ঢুকি, তো আশা করি সবাই এক্সনেস অ্যাকাউন্ট ওপেন করে ফেলছেন। এক্সনেস অ্যাকাউন্ট কীভাবে ওপেন করতে হয় এই জিনিসগুলো তো দেখাইছিলাম, সেক্ষেত্রে আমি আশা করতেছি যে আপনারা সবাই ওপেন করে ফেলছেন। তো যেহেতু ট্রেডিং ভিউতে আমরা এখানে গোল্ড মার্কেট ওপেন করছি, যে gold X A U U S D, আমরা এই এক্সনেসে এসেও আমরা এখান থেকে সার্চ করব এক্স এ you USD. তো এই যে এক্স এ you USD আমার এখানে ফেভারিট করা আছে, তাই অটোমেটিক চলে আসছে। আর আপনারা যেটা করবেন, এই যে অলে ক্লিক করে এখানে অলে ক্লিক দিয়ে দিলে তারপরে এখান থেকে সার্চ দিবেন, গোল্ড লিখে সার্চ দিলেও হবে অথবা এক্স এ you USD লিখেও সার্চ দেওয়া যাবে। তাহলে এই যে গোল্ড ভার্সেস ইউএস ডলার চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এখানে যখন আপনি সার্চ করবেন যে এক্স এ you USD, এটা সার্চ করার পর যখন আসবে, এই যে এখানে কিন্তু বুকমার্ক করে রাখার জন্য অর্থাৎ ফেভারিট করে রাখার জন্য আপনার অপশন আছে, আপনি এখান থেকে ফেভারিট করে রাখতে পারেন, তাহলে এটা আপনার প্রথমেই অটোমেটিক্যালি চলে আসবে। তো আমরা যদি এখন চার্ট দেখার চেষ্টা করি, তো চার্টে আমরা কি দেখতেছি? চার্টে আমরা এক মিনিটের ক্যান্ডেল দেখতেছি, তাই না? এক মিনিটের ক্যান্ডেল দেখতেছি। তো এটাকে চাইলে আমরা পাঁচ মিনিট করেও দেখতে পারি, যত ইচ্ছা তত এখান থেকে আমরা দেখতে পারি। তো আমাদের মার্কেটের পজিশন যদি আমরা দেখি যে একটা ডাউন ট্রেন্ড, তারপরে আপ ট্রেন্ড, তারপরে এই যে দুইটা রেডের পরে দুইটা গ্রিন হচ্ছে, আর এখানেও same down trend up trend, তারপরে দুইটা রেডের পরে এই যে গ্রিন হচ্ছে। So market similar. এইবার আমরা এখানে দেখব এই যে ফরেক্স টিকেএমসি, এটা অলরেডি আপনাদের ড্রাইভে দেয়া আছে, গুগল ড্রাইভে আপনাদের দেয়া আছে। তো আমরা এখানটাতে ক্লিক করব, ক্লিক করার পরে control A control C copy করব। কপি করার পরে আমরা চলে যাব আমাদের ট্রেডিং ভিউতে। এখানে আসার পরে পাইন এডিটরে ক্লিক করব, করার পর পূর্বের এখানে যে কোডগুলো শো করবে এগুলোকে আমরা ডিলিট করে দেব। কন্ট্রোল এ ডিলিট দেওয়ার পরে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে আমরা এখানে অ্যাড টু চার্টে ক্লিক করব, তারপরে save and add to chart, এটাতে আমরা ক্লিক দিতে পারি। তো দিয়ে দিলে আমাদেরকে এখানে সেভ করতে বলবে। আর দুই নম্বর হচ্ছে অপশন এখানে, সেটা হচ্ছে এইটাতে যদি আমরা ক্লিক করি তাহলে এই যে সেভ স্ক্রিপ্ট অ্যাস এই অপশনটা আসবে। এখানে আমরা পছন্দ মতো নাম, আপনি যেভাবে যেভাবে এটাকে মনে রাখতে চান সেভাবে আপনি সেভ করে দেবেন। তো আমি টিকেএমসি দিয়েই সেভ করলাম। আচ্ছা, কোডগুলোকে আমরা চেষ্টা করব যে যেমন আছে তেমনই রাখার জন্য। তো রাখার পরে আমরা এখন দেখতে পাচ্ছি এখানে যে সুন্দর একটা signal শো করতেছে, সেটা হচ্ছে যে বলছে যে এন্ট্রি পয়েন্ট কোন জায়গায়, এই রেডের জায়গাটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এই যে রেড এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। আর বলছে স্টপ লস কোথায় দেবো, এই যে রেডের পয়েন্টে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে মানটা দেখা যাবে, এই যে কত, এখানে এই সোজা যদি আমরা ক্লিক করি, হ্যাঁ, তাহলে দেখতে পাচ্ছি এই পাশে ডান পাশে যে টু সিক্স ওয়ান জিরো, হ্যাঁ টু সিক্স ওয়ান জিরো তিনশো সাতাশ। তো এইটা হবে আমাদের এন্ট্রি পয়েন্ট। আর এই যে এসএল, এই বরাবর যদি আমরা মাউস ধরি তাহলে দেখতে পাচ্ছি ডান পাশে এই পাশে যে টু সিক্স ওয়ান ওয়ান নয়শো দশ, এটা হবে আমাদের স্টপ লস। আর take profit one, take profit one হবে এটা, আর টেক প্রফিট টু হবে এই লেভেলটা। তো আমরা এই মানটা দেখে নেওয়ার পরে আমরা এখানে সেট আপ করে ফেলবো, ঠিক আছে। তো আমরা চাইলে এটাকে ডান পাশে আর এটাকে বাম পাশে এভাবে সেট আপ করে দিতে পারি। সেট আপ করে দিলে তাহলে দুইটাই আমাদের দেখা যাচ্ছে, হ্যাঁ, তাহলে আমাদের খুব বুঝতেও সুবিধা হবে অনেকটা। তো এটা ট্রেডটা কী লেভেলের, এই যে মার্কেট কিন্তু অলরেডি আমাদের একটু লেট হয়ে গেছে, মার্কেট নেমে আসতেছে অলরেডি, মার্কেট এখানে আসবে। এটা ছিল এন্ট্রি পয়েন্ট, এখানে আসলে আমরা প্রফিট নেব, তাই না? তো এই যে আমাদের এন্ট্রি পয়েন্ট, তো আমাদের নিতে হবে হলো সেল ট্রেড। তো সেল ট্রেড নিয়ে নিলাম, নিয়ে আমরা টেক প্রফিট আর হলো এই স্টপ লস এটাকে দিয়ে আগে কনফার্ম করে দিলাম ট্রেডটা, ঠিক আছে। কনফার্ম করে দেওয়ার পরে আমাদের পজিশনটা ওপেন হয়ে গেছে, হুম অলরেডি আমাদের পজিশনটা ওপেন হয়ে গেছে। যেহেতু আমাদের লেট হয়ে গেছিলো তাই তাই আমরা এটা কি করছি, তাড়াহুড়ো করে নিয়ে নিছি। আচ্ছা, এইবার আমরা দেখে নিচ্ছি যে আমাদের স্টপ লস কোন জায়গায় দিতে হবে আর টেক প্রফিট কোন জায়গায় দিতে হবে। দেখে নেওয়ার পরে আমরা স্ক্রিনটাকে একটু বড় করে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এই যে ওপেন অর্ডারটা আছে এটাকে আমরা এডিট করব। এখন অর্ডারটাকে এডিট করে তাহলে আমরা মডিফাই করার জন্য আমাদের স্টপ লস টেক প্রফিট কততে দেবো আমরা, এই প্রুভের যে চার্ট আছে এটাতে আমরা দেখে নিই যে টেক প্রফিট কত দিতে বলছে। টেক প্রফিট দিতে বলছে ছাব্বিশশো ছয় আটশো বিশে, হুম তো এই যে ছাব্বিশশো সাত আছে, তো এটাকে ছয় করে দিলাম, আর হলো আটশো বিশ, ঠিক আছে। আর স্টপ লসটা কততে ছিল, স্টপ লস ছিল হচ্ছে ছাব্বিশশো তেরো, ছাব্বিশশো বারো একশো ষোলো। তো ছাব্বিশশো বারো করে দিচ্ছি, বারো, আর এখানে হলো একশো ষোলো, এই তো দিয়ে আমরা মডিফাই অর্ডারে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এখন আমাদের এই অর্ডারটা কিন্তু ওপেন আছে এবং আমরা এখানে এটা নিচে নামাই দিই, স্ক্রিনটা বড় করে আমরা দেখি। দেখেন আমাদের কিন্তু এই যে প্রফিট যে হচ্ছে, প্রফিটটা কিন্তু দেখা যাচ্ছে যে আমরা এখন এত প্রফিটে আছি। আমরা যদি চাই এখন ক্লোজ করে দিব, তাহলে আমরা চাইলে এটাকে ক্লোজ করেও দিতে পারি। আর যদি আমরা চাই যে না আমরা শেষ পর্যন্ত রাখবো, তাহলে আমরা শেষ পর্যন্ত রাখতেও পারি। আচ্ছা, আর দুই নম্বর হচ্ছে তাহলে ওই যে গতকালকে বলেছিলাম যে ব্যালেন্স, এটা হলো ব্যালেন্স, আর ব্যালেন্সের সাথে এই যে যোগ হচ্ছে মাইনাস হচ্ছে, এটা হলো ইকুইডিটি হলো, তাই না? আর ফ্রি অফ মার্জিন আর মার্জিন কোনটা, তাহলে আমাদের অ্যাকাউন্টে যা যা আছে, এই যে নিচে দেখেন ইকুইডিটি কত, ইকুইডিটি বর্তমানে হচ্ছে ফাইভ। স্ক্রিনটা কিন্তু ছোট দেখা যাচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, রিলোড করে নিচ্ছি। ইকুইডিটি কত দেখাচ্ছে যে আমাদের এই যে ব্যালেন্সের সাথে যেটা কিনা প্রফিট লস হচ্ছে সাথে সাথে এটা মাইনাস প্লাস হয়ে যাচ্ছে। আর দুই নম্বর হলো যে আমাদের ফ্রি অফ মার্জিন, অর্থাৎ আমরা ট্রেড নিতে পারবো আরও চারশো সাতাশি, এই পরিমাণ ব্যালেন্স আমাদের ফ্রি অফ মার্জিনে আছে। আর ব্যালেন্স আমাদের মানে আগে ব্যালেন্স ছিল আমাদের চারশো নিরানব্বই পয়েন্ট একানব্বই, ঠিক আছে। আর এটা হলো আমাদের মার্জিন, অর্থাৎ যে ট্রেডটা আমরা নিছি এই ট্রেডের এই তেরো ডলার ফাইভ ইউএসডি আমাদের মার্জিনের মধ্যে চলে গেছে, ঠিক আছে। অর্থাৎ এইটার তেরো ডলার দিয়ে আমরা রানিং ট্রেড করতে পারবো না। এখন দেখেন ট্রেডটা উপরের দিকে চলে যাচ্ছে, সেক্ষেত্রে এখানে কি মাইনাস দেখাচ্ছে, অর্থাৎ আমাদের এই অর্ডারটা লসে আছে। এরকম যদি অনেকগুলো অর্ডার আমরা একসাথে থ্রো করি তাহলে কোন অর্ডার লসে থাকে কোনটা প্রফিটে আছে এখানে আমরা নিচে দেখতে পাবো। তো আমরা একটু ওয়েট করি এবং দেখি। আমরা ছাব্বিশশো বারোতে স্টপ লস দিয়েছিলাম মেবি। অর্ডারটা ওপেনে ক্লিক করে আবার একটু দেখে নিচ্ছি যে আমাদের স্টপ লস কোথায় ছিল, ছাব্বিশশো বারো, আর টিপি ছিল ছাব্বিশশো ছয়। ওকে, তো আমরা ওয়েট করি অর্ডারটার জন্য। তো মার্কেট রেঞ্জিং যাচ্ছে, আমরা একটু ওয়েট করি, আমরা একটু দেখতেই থাকি ইতিমধ্যে। তো আমরা যখন যে অর্ডারটা প্লেস করি আমরা সেই দিকে দিব। যেমন আমরা এটা সেল অর্ডার প্লেস করেছিলাম, সেল অর্ডার কেন, এই যে আবার কিন্তু প্রফিটের দিকে যাচ্ছে। তো যারা স্কাল্পার হয় তারা কি করে, এরকম ছোটো মোটো প্রফিট যখন হয়ে যায় সাথে অর্ডারটা ক্লোজ করে নিয়ে নেয়, কিন্তু এরকম হওয়া উচিত না। আমার মনে হয় যে এরকম ট্রেডার হলে মনের মধ্যে কনফিউশন থাকে, তো কনফিউশন নিয়ে আসলে কোনো কিছু করা ঠিক না। সো কনফিউশন ট্রেডার হওয়া যাবে না। আমাদের যে ছোটো ছোটো আমরা সেট আপ রেডি করবো, এই ছোটো ছোটো সেট আপে আমরা প্রফিট নিয়েই বের হব। তো আমরা দেখতে পাচ্ছি এই যে মার্কেট এইখানে আসলে আমাদের অর্ডারটা কিন্তু ক্লোজ হবে, হ্যাঁ, টেক প্রফিট ওয়ান, এবং আমরা বর্তমান প্রফিটে আছি কত, আমাদের এক ডলার ছাব্বিশ সেন্ট প্রফিট আছে। যাই হোক, যেহেতু আমাদের ক্লাস আমরা অর্ডারটাকে ক্লোজ ক্লোজ করে দিচ্ছি সময় নষ্ট না করে।
যদি, তাহলে আমাদের ওপেনিং প্রাইস ছিল ছাব্বিশশো নয়, এখন কারেন্ট প্রাইস ছাব্বিশশো আটে গেছে সেলে, এবং আমাদের টেক প্রফিট আছে ছাব্বিশশো ছয়, তার মানে আর অল্প একটু নিচে আছে। আর হলো যে আমাদের স্টপ লস আছে ছাব্বিশশো বারোতে। ব্যাপারটা আশা করি সবাই ক্লিয়ার হয়ে গেছেন। এবং অলরেডি আমরা দুই ডলার প্রফিটে আছি। তো আমাদের প্রথম ব্যালেন্স ছিল কত? আমাদের ব্যালেন্স ছিল চারশো নিরানব্বই ডলার, এটা এখন বর্তমানে পাঁচশো এক ডলার ষাট সেন্ট, অর্থাৎ দুই ডলারের মতো প্রফিট হচ্ছে। আমরা যদি ইমিডিয়েট অর্ডারটাকে ক্লোজ করে দিই, যে একটু ধরে থাকি দুই ডলারের কাছাকাছি গেলেই ক্লোজ করে দিয়ে দেবো। আবার চাইলে আমরা এই সময়টা ওয়েটও করতে পারি, তো দরকার নেই আমাদের সময় ওয়েট করা, আমরা জাস্ট দেখার জন্য করলাম, সেক্ষেত্রে আমরা ক্লোজ করে দিলাম। তো আমরা প্রফিট নিলাম one one point seven one U S D, seven one U S D নেওয়ার পরে আমরা অর্ডারটাকে ক্লোজ করে দিয়ে দিলাম। এখন যদি আমরা দেখি নিচে যে আমাদের লিকুইডিটি যা দেখাচ্ছে, ব্যালেন্স যা দেখাচ্ছে, ফ্রি অফ মার্জিন যা দেখাচ্ছে সবই সেম, অর্থাৎ ব্যালেন্সটা এখন একটাই, ঠিক আছে। তো খুব সুন্দর একটা জিনিস, সুন্দর একটা সেট আপ এটা, যারা একদমই নিউ তাদের জন্য। এই যে টেক প্রফিট ওয়ানে কিন্তু হিট করছে, ঠিক আছে। আমরা যদি জুম করে দেখার চেষ্টা করি, এই যে টেক প্রফিট ওয়ানের জায়গায় মার্কেট অলরেডি চলে আসছে। সো আমরা ওয়েট করলে হয়তো বা আমাদের প্রফিটটা আরও ষাট সেন্ট বা সত্তর সেন্টের মতো বেশি হতো। আবার যারা একটু রিস্ক নিতে চায় তারা আমরা টেক প্রফিট টু এটাতেও হিট করতে পারি। ছোট্ট একটা ইন্ডিকেটর, এবং এটার যেটা হলো যে অন্য অন্য ইন্ডিকেটরের ক্ষেত্রে স্থায়িত্ব খুব কম হয়, আর এটার ক্ষেত্রে স্থায়িত্ব খুবই ভালো। এবং এইখানে যেটা হলো যে যারা একদম বিগিনার, যারা একদম বিগিনার তাদের জন্য সুবিধা হচ্ছে যে তাদের অ্যাকাউন্টে যদি বিশ বা ত্রিশ ডলার থাকে, তো এই যে আমরা কিন্তু অল্প সময়ের মধ্যে দেড় ডলার, মনে করেন এক ডলার পঁয়ষট্টি সেন্ট প্রফিট করে নিলাম। তো দেড় ডলার সমান অলমোস্ট কিন্তু দুশো টাকা। আজকের রেট একশো ছাব্বিশ টাকা করে সেলিং রেট লোকাল মার্কেটেই, একশো ছাব্বিশ into one point six five প্রায় দুশো সাত টাকা। তো এরকম যদি কোনো একটা পিপল সারাদিন বসে, সে যদি সারাদিনে যখন যখন মার্কেটে সুযোগ পাচ্ছে এরকম একটার পর একটা একটার পর একটা নিয়ে পায়, যদি দশটাও নিতে পারে সে কিন্তু দশ ডলার অটোমেটিক্যালি আর্ন করতে পারে, খুবই ইজি। আর যদি কেউ মনে করে যে না আমি এইভাবে করতে চাই না, বাইনারিতে করতে চাই, সে বাইনারিতে করতে পারে। কিন্তু বাইনারির ব্যাপারটা হলো যদি ওই যে লস হয়, আপনার analysis ভুল হয়, লস হলে কিন্তু পুরোটাই শেষ। আর এখানে যদি লসের দিকে যাচ্ছিল, ষাট সেন্ট বা সত্তর সেন্ট গেছে, তো আমার আমার মনে হচ্ছে যে লস হয়ে যাবে, তো পুরোটা লস হয়ে গেলে তো আমার তেরো ডলার লস হয়ে যাবে। তো যেহেতু মার্জিন ছিল তেরো, তো যদি আমার পুরোটা লস হয়ে যায় আমার তেরো ডলার লস হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা কী করতে পারি যে দরকার নেই, আমরা কি ছোটো ছোটো ট্রেড করে এই ষাট সেন্ট লস হয়েছে এ পর্যন্তই থাক, আমরা ট্রেডটাকে ক্লোজ করে দিই। ক্লোজ করে দিয়ে আমরা সামান্য প্রফিট নিয়ে নিতে পারি, এটাই বেটার।
বিগিনারদের জন্য। আর যারা কিনা একদম বিগ ট্রেডার হওয়ার স্বপ্ন দেখে বা ইয়ে রাখে যে আমি একজন বিগ ট্রেডার হব, তো তাদের জন্য ভিন্ন ভিন্ন সেট আপ, যেমন অর্ডার ব্লকের সেট আপ, আগামী ক্লাসে এটা নিয়ে কথা বলবো। তারপরে একটু সংক্ষেপে দেখাই দিচ্ছি জাস্ট আপনাদের মনোযোগ আকর্ষণের জন্য, যে যাতে মনে হয় যে হ্যাঁ আমি এখান থেকে কিছু করে খেতে পারবো। ব্যাপারটা পুরোটাই মানে ইয়ে না যে স্যার এসে দেখাই দিল তার মন মতো। আর সেট আপের অভাব নেই, হাজার হাজার সেট আপ, এবং আপনি কোন সেট আপ নিয়ে আপনার মাথায় কোন সেট আপটা ঢুকতেছে এবং কোন সেট আপটা আপনার ভালো লাগতেছে, এটাই হলো মেইন জিনিস। আবার যারা একটু অ্যাডভান্স লেভেলে আছে, বিগিনারের এই জিনিসগুলো জানে, তাদের কাছে মনে হবে যে এটা তো কিছুই না। হ্যাঁ, আসলেই তাদের কাছে কিছুই না। তো বিগিনার এই লেভেলটা যখন পার হয়ে যাবে, আপনি যখন পরের লেভেলে চলে যাবেন, তখন আবার আপনার এসব সেট আপ টেট আপ আর লাগবে না, আপনি নিজে নিজেই করে ফেলতে পারবেন। আচ্ছা, অ্যাড টু চার্টে দিলাম, দিয়ে করে নিলাম। সুন্দর একটা set up, order block. Order block set up কী বলে? অর্ডার ব্লক সেট আপ বলে যে এখান থেকে মার্কেট আর নিচে যাবে না, এখান থেকে মার্কেট উপরে যাবে, কিন্তু কত দূর উপরে যাবে সেটা বলে দেয় না। সেক্ষেত্রে যারা বিগিনার তাদের জন্য একটু অসুবিধা হয়ে যায় যে আমি টেক প্রফিটটা কোন লেভেল বরাবর নেব, সে বুঝতে পারে না। ঠিক আছে, শুধুমাত্র বুঝতে পারে যে এইখান থেকে মার্কেট নিচে যাবে না, তো এটা দিয়ে তারা ওয়ার্ক করতে পারে, কিন্তু সে বুঝতে পারে না। এই জন্য প্রথমে যেটা দেখাইলাম এটা একদম বিগিনারদের খুবই সহজ, ওটা দেখে দেখে সে নিয়ে নিতে পারতেছে। আর এটা দেখে দেখে কিন্তু সে নিতে পারে না। আবার যারা বাইনারি করে তাদের জন্য এটা আবার ভালো, যে কি এখান থেকে সে পাঁচ মিনিটের জন্য ট্রেড নিতে পারে, এখান থেকে পাঁচ মিনিটের জন্য ট্রেড নিতে পারে, এবং সে অলমোস্ট এখান থেকে বুঝে যায় যে মার্কেটের ট্রেড কোন দিকে এবং কি। যেমন এই যে এখানে কিন্তু অলরেডি একটা অর্ডার ব্লক তৈরি হচ্ছে, গোল্ড মার্কেটে অর্ডার ব্লক একটা তৈরি হচ্ছে, চারটা ক্যান্ডেল হলে অর্ডার ব্লক তৈরি হয়ে যায়। তো এখানে অর্ডার ব্লক যেহেতু তৈরি হচ্ছে, তো পূর্বের লেভেলেও যদি ধরি আপনার টেক প্রফিট এখানে দিতে হবে ছাব্বিশশো চার, সেল ট্রেডে ছাব্বিশশো চার, ঠিক আছে, কোনো টেনশন নেই। এখানে প্রথমে সেলে ক্লিক, সেলে ক্লিক দিয়ে টেক প্রফিট, টেক প্রফিট হচ্ছে ছাব্বিশশো চার, ছাব্বিশশো তিন, এই ছাব্বিশশো চার, ঠিক আছে, দিয়ে আমি ইনস্ট্যান্ট কনফার্ম করে দিলাম, ঠিক আছে। এখন ছাব্বিশশো চারে আসলে আমি আমার প্রফিটটা নিয়ে নিব, ঠিক আছে। টেক প্রফিট দেওয়া আছে ছাব্বিশশো চারে ইনস্ট্যান্ট। এখন আমার যে analysis বোর্ড, analysis বোর্ডে যদি আমি দেখি যে হ্যাঁ এখানে কি আছে, অর্ডার ব্লক এখানে কিন্তু অলমোস্ট আছে, ছাব্বিশশো তিনে দিলে প্রফিটটা আরও বেশি হইতো, তো যাই হোক সমস্যা নেই, ছাব্বিশশো চারে আছে, ছাব্বিশশো চারেই থাক। তো এখান থেকে মার্কেট উপরে আর যাবে না, এখান থেকে মার্কেট উপরে যাবে না, মার্কেট এখান থেকে নিচে আসবে। এবং এখন মার্কেট আছে ছাব্বিশশো ছয়ে, এবং ছাব্বিশশো ছয় থেকে ছাব্বিশশো চারে যখন আসবে তখন আমি প্রফিট নিয়ে নেব ছাব্বিশশো চার। এবং ছাব্বিশশো চারে কেন আমি দিয়ে দিলাম এটা, ছাব্বিশশো চারে দিয়ে দেওয়ার পেছনে কারণটাই হচ্ছে যে আমি যদি একটু লাইন ড্র করার চেষ্টা করি হরিজন্টাল, যে মার্কেটের অধিকাংশ রিভার্সাল পয়েন্ট এই জায়গাগুলোতে, এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রিভার্সাল পয়েন্ট এই জায়গায়। তো আমি যদি এইখানে মার্ক করে দিয়ে দিলাম, এই দেখেন এই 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 মার্কটা আমার কততে পড়ছে, এই মার্কটা আমার পড়ছে ছাব্বিশশো পাঁচে। আমি তো প্রফিট আরও নিচে মানে উপরে নিয়ে রাখছি, অর্থাৎ সেফটি মার্জিনের মধ্যেই আছি। এই যে ছাব্বিশশো চার কিন্তু অলরেডি হিট করে ফেলছে। আমি যদি এক্সচেঞ্জে যাই দেখবেন যে আমার এই যে পজিশন ওপেন, ঠিক আছে, এবং আমার অলরেডি প্রফিটে আসা শুরু হয়েছে, এই যে প্রফিটে চলে আসছে। এবং মার্কেট আরেকটু নিচে নামলেই আমি প্রফিট নিয়ে আমার ট্রেডটা ক্লোজ হয়ে যাবে। খুব সহজ জিনিস, এখানে একদম রকেট সায়েন্স কোনো কিছুই নাই, জাস্ট প্র্যাকটিস করতে হবে। এমনিতেই যদি আপনি হাতে ধরে দেখেন তাহলে হবে না, প্র্যাকটিস করতে হবে। বা আমার এখানে দেখেই আপনি শেষ করে দিলেন তাহলে হবে না, আপনাকে প্র্যাকটিসে নিয়ে আসতে হবে। ছাব্বিশশো পাঁচ, এই ছাব্বিশশো চার, ওকে। তো একটু ওয়েট করি দেখি, এই যে প্রফিটের দিকে যাচ্ছে, নো প্রবলেম, এটা চলে যাবে। এবং মার্কেট যদি এখান থেকে উঠে, আমি কিন্তু স্টপ লস লাগাইনি। আর একটা জিনিস বলে দিই, সেটা হলো স্টপ লস কিন্তু এখানে আমি সেট করিনি। দেখেন কারেন্ট প্রাইস এসএল কিন্তু এখন পর্যন্ত আমি অ্যাড করিনি, আমি শুধু দিয়ে দিয়েছি ছাব্বিশশো চার, তিনশো একচল্লিশে গেলে আমি প্রফিট নিব, কিন্তু কততে গেলে আমি ক্লোজ করে দেবো সেটা কিন্তু আমি সেট আপ করিনি। কেন সেট আপ করিনি? তার কারণটা হচ্ছে আমি জানি আমাকে আমার সেট আপ বোর্ড এখানে বলে দিয়েছে যে মার্কেট এখান থেকে উপরে যাবে না, সো আমার এত টেনশন নেই, আমার ছাব্বিশশো চার এই জায়গায় আসলেই হয়েছে, এই জন্য আমি কিন্তু এসএল লাগাইনি। এখন আপনি যদি চান যে আমি এসএল লাগাবো, তাহলে আপনি এসএল কততে লাগাবেন পরবর্তীতে আপনি সেট করে নিতে পারেন। যেমন আমি এসএল লাগাই যদি, তাহলে আমার উচিত এসএল লাগানো কোন জায়গায়, ছাব্বিশশো আটে, ছাব্বিশশো আট ছয়শো আশি। হ্যাঁ, এই যে ডান পাশে খেয়াল করবেন, আমি মাউস এখানে ধরতেছি বোঝার জন্য, এই যে ছাব্বিশশো আট ছয়শো সাতাশ বা ছয়শো পঞ্চাশে। তো ছাব্বিশশো আট ছয়শো পঞ্চাশে যদি আমি এসএল লাগাই দিই, এখন কত দেখলাম, ছাব্বিশশো ছাব্বিশশো আট নয়শো একচল্লিশ, ছাব্বিশশো আট নয়শো একচল্লিশ। আমি এসএলটা এখন মডিফাই করে দিলাম। এখন যখন আমি এসএলটা মডিফাই করে দিলাম, আমার কিন্তু এই যে এসএলটা অলরেডি চলে আসলো, যে এখানে আসলে আমার অর্ডারটা ক্লোজ হয়ে যাবে। অর্থাৎ এসএলটা আমি তখনই লাগাবো যে আমি ট্রেড নিয়ে ফেলছি, এখন আমি ঘুমাইতে যাব, ঠিক আছে।
আচ্ছা, এখন আপনার হঠাৎ করে মনে হয়েছে যে আমি যে ট্রেডটা প্লেস করছিলাম সেটা অলরেডি মার্জিন নিয়ে ফেলছে, মার্জিন নিয়ে ফেলছে তেরো ডলার, অর্থাৎ আমার যদি ফুল ট্রেড লস হয়ে যায় তাহলে আমার তেরো ডলার লস হবে। তো আমি মার্কেটের মনে করেন যে গতি আমার ভালো মনে হচ্ছে না, মার্কেট আমার মনে হচ্ছে যে আমার ট্রেডটা নেওয়া ভুল হয়ে গেছে, সাপোজ, হ্যাঁ আপনার মনে হচ্ছে যে আপনার ট্রেডটা নেওয়া ভুল হয়ে গেছে, এবং আপনার সেট আপ বোর্ডে অথবা analysis বোর্ডে আপনাকে যে অর্ডার ব্লক ছিল, অর্ডার ব্লকে ছাব্বিশশো আট দেওয়া আছে তো, আচ্ছা যাক, যে এখান থেকে আপনি দেখলেন যে অর্ডার ব্লক যেটা নিয়েছিলেন সেই অর্ডার ব্লকটা নাই হয়ে গেছে, অর্থাৎ যে ছোটো অর্ডার ব্লক আসছিল সেই অর্ডার ব্লককে ক্রস ওভার করে ফেলছে। তো তখন আপনি কি করবেন? তখন আপনার হলো যে আর লসের জন্য অপেক্ষা না করে যে অত বেশি লস আর আমি নিতে চাই না, আমি এখানে ট্রেডটা ক্লোজ করে দিয়েছি। আপনি চাইলে এখন ইমিডিয়েটলি এখান থেকে ক্লোজ করে দিতে পারেন, ঠিক আছে। এখন কথা হলো যে ইমিডিয়েটলি ক্লোজ করে দেয়া তো আসলে সমাধান না, আমার তো মার্কেট থেকে প্রফিট করতে হবে। তাহলে প্রফিট করতে হলে এখন দেখতে হবে যে মার্কেটের সর্বোচ্চ মার্কেট কত দূরে গেছে। সর্বোচ্চ মার্কেট গেছে হলো ছাব্বিশশো দশে। তো ছাব্বিশশো দশ, আচ্ছা আমি যদি ছাব্বিশশো দশ পর্যন্ত যাই, আমার এসএলটা নিয়ে যাই, তাহলে ছাব্বিশশো দশ থেকে তো মার্কেট আবার ব্যাক করবে, তাই না? মার্কেট তো আর এখান থেকে আর উঠে যাবে না। তাহলে আমি তাৎক্ষণিকভাবে এরকম ডিসিশন চেঞ্জ করে নিতে পারি যে ঠিক আছে আমি এসএলটাকে ছাব্বিশশো দশ করে নিই। তো ছাব্বিশশো আমরা তখন দশ করে নেব। এসএল ও ক্লিক করার আগেই পজিশনটা ক্লোজ হয়ে গেছে। যাই হোক, আমরা এখান থেকে এডিট করে ছাব্বিশশো দশ আবার ক্লিক করে দিতে পারি। ছাব্বিশশো দশে ক্লিক করে দিলে কি হবে, যে কি হলো, এই অর্ডার ব্লককে যেহেতু সে ক্রস ওভার করে ফেলছে, তার মানে মার্কেট আরও উপরে যাবে। যদি যায় তো কোথায় যাবে, ছাব্বিশশো দশে যাবে। কারণ ছাব্বিশশো দশ থেকে কি মার্কেট আরও উপরে যাবে নাকি মার্কেট ঘুরবে? মার্কেট ঘুরবে। কেন ঘুরবে? আমরা যদি জুম আউট করে দেখি না, এই রেঞ্জে মার্কেট এত উপরে উঠে নেই এর আগে, তার মানে পূর্বের রেঞ্জ একবার দুইবার ফেল করছে, তৃতীয়বার আর ফেল করে উপরে যাওয়ার সম্ভাবনা রাখে না। সেক্ষেত্রে মার্কেট এখান থেকে ব্যাক করবে এবং অলমোস্ট মার্কেট এখান থেকে ব্যাক করা শুরু করে দিচ্ছে। তার মানে আমরা যদি এডিট করতে পারতাম তাৎক্ষণিকভাবে তাহলে কিন্তু আমাদের কী হইতো, মার্কেট পুনরায় ফিরে আসতো। আচ্ছা যাই হোক, আমরা এডিট করতে পারিনি, নো ইস্যু। এখন যেটা হলো, আমরা এখানে এই যে লাইনার ইউজ করতাম, আমরা একটা লাইনার চ্যানেল ইউজ করতাম, এই যে লাইনার, এই লাইনার আমাদেরকে যদি আমরা এখানে সেট আপ করে ফেলতে পারি তাহলে লাইনার আমাদেরকে দেখাই দিতে পারে যে আমাদের আসলে সেল ট্রেড নেওয়া উচিত কি উচিত না। তো সেল ট্রেড আমরা কখন নেই, যখন আমরা দেখি যে লাইনারের লাইনারের রেজিস্ট্যান্স বরাবর মার্কেট থাকে। তো লাইনার রেজিস্ট্যান্স বরাবর তো মার্কেট ছিল না, তার মানে লাইনারটা না থাকার কারণে আমাদের analysis টা ভুল হয়েছে। যদি লাইনারটা থাকতো তাহলে আমরা বুঝতেই পারতাম যে এখানে সেল ট্রেড নেওয়া যাবে না, কারণ এটা পিভট লাইনের নিচে এবং সাপোর্ট লাইনের উপরে আছে, এখান থেকে মার্কেট আপে যাবে। তাহলে আমরা খুব সহজেই আমাদের analysis টাকে ধরে ফেলতে পারতাম যে এখানে সেল ট্রেড নেওয়া যাবে না, আমাদের ডিসিশনটা ভুল ছিল। এখন তাহলে এক একটা ইন্ডিকেটর কিন্তু এক একটা ইন্ডিকেটরের পরিপূরক। যেমন শুধুমাত্র শুধুমাত্র অর্ডার ব্লকটা আমাদেরকে দেখাই দিয়েছিল যে মার্কেট এখান থেকে উপরে যাবে না, তো অর্ডার ব্লক যতটা লম্বা ছিল ততক্ষণে কিন্তু মার্কেট আসলেই উপরে যায়নি, কিন্তু মার্কেট এখান থেকে নিচে যাবে, কোথায় যাবে? সাপোর্ট পর্যন্ত যাবে। তো নিচে তো আর সাপোর্টই নেই, সেক্ষেত্রে সাপোর্ট পর্যন্ত কেমনে যায়, তাই না? এবং আমরা একটা লাইন ড্র করছিলাম, আপনাদের হয়তো মনে আছে, এই যে রেড কালারের লাইনটা, যে এইটা হলো আমাদের কি টেক প্রফিট লাইন, অর্থাৎ এই লাইন বরাবর আসলে আমরা টেক প্রফিট নেব। ছাব্বিশশো পাঁচ ছিল, তাই না? তো এই যে লাইনটা, এই লাইন বরাবরই দেখেন, যদি জুম করি তাহলে মার্কেট কিন্তু এই লাইন বরাবর আসার পরেই এখান থেকে ব্যাক করছে। তার মানে একটা ইন্ডিকেটার আর একটা ইন্ডিকেটারের পরিপূরক মাস্ট বি, একটা ইন্ডিকেটার আর একটা ইন্ডিকেটারের পরিপূরক। যদি কেউ মনে করে যে এটা দিয়ে করবো, শুধু এটা দিয়ে করবো, হবে না, আপনার দুই ধরনের সেট আপ লাগবে। আর দুই নম্বর যেটা হলো যে এই যে একটা এক্সপিরিয়েন্স, যে কি বললাম যে রিভার্সাল লাইন এক দুই তিন চার পাঁচ, পাঁচবার রিভার্স করছে মার্কেট এই লেভেলটা থেকে, এই জন্য এই লাইনটা ড্র করে দেওয়া। তো ঠিক এখান থেকেও কিন্তু আবার ড্র করে দিল। তাহলে এই এক্সপিরিয়েন্সটাও আপনার লাগবে যে কোথা থেকে কি হচ্ছে। এখন এই এক্সপিরিয়েন্সটা গ্যাদার হবে কোথা থেকে? এই এক্সপিরিয়েন্সটা গ্যাদার হবে আপনি যখন এরকম ডেমো ট্রেড একটার পর একটা একটার পর একটা করতে থাকবেন, করতে করতে এক্সপিরিয়েন্স হয়ে যাবে। এই তো সামান্য দুইটা ট্রেড আমরা নিলাম, আমাদের একটা এক্সপিরিয়েন্স গ্রো হলো, সেম এভাবেই হবে। তো আজকে আর বাড়াচ্ছি না, আমি নয়টা একটা ক্লাসে একটা মিটিংয়ে অ্যাটেন্ড করবো, এমার্জেন্সি মিটিং, অলরেডি নয়টা বেজে গেছে। আগামীকালকে ক্লাসে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ। আর সবাই প্র্যাকটিস করেন এবং ফরেক্স এবং বাইনারিতে দুটাতেই ট্রেড করেন, দুটাতেই ট্রেড করার পরে স্ক্রিনশটগুলো পাঠান, স্ক্রিনশটগুলো পাঠান অথবা নিজে নিজে পাঠাইতে না চাইলে নিজে নিজেই দেখেন, এক্সপিরিয়েন্স গ্রো হয়ে যাবে।